আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই যে দেখুন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল আজকে ডেলিভারি করতে চলে এসেছি। গরুটি উঠতে পারছে না, এত দুর্বল। তো আমি ভাবছিলাম হয়তো এমনি হয়ে যাবে, যেহেতু দুইটা পা বের হয়ে গেছে এবং পায়খানা করে দিয়েছে বাছুরে। তাও তো আমি সম্ভবত ভেবেছিলাম যে হয়তো বাছুরটি মারা গিয়েছে, কিন্তু দেখুন আসলে কোনো কিছুতেই হেলাফেলা করতে হয় না। এই জন্যে খুব ভালোভাবে যত্ন সহকারে কাজ করতে হয়। তো আমি দেখুন টানার চেষ্টা করতেছি যে হয়তো চলে আসবে, কিন্তু আসলে অতটা সহজ না। গরুটির বাছুরটি মানে তুলনামূলক অনেক বড়, তাই একটি তেনা নিয়ে নিলাম। তেনা টানা নিয়ে টানতেছি কিন্তু আসতেছে না। বাছুরের মাথাটি উল্টে আছে একটু, হুম, সোজা করার পরও কিন্তু আসছে না। এই জন্যে দেখুন আমি আবারও চেষ্টা করছি টানার। তো এভাবে কিন্তু আসলে ডেলিভারি করা সম্ভব না। আরও আপডেট ভিডিও পাবেন আপনারা, কিভাবে দুইটা পা মানে বাঁধতে হবে, বেঁধে টানতে হবে। তো যাই হোক, এটা ইজিলি আমি মনে করতেছি চলে আসবে, এই জন্য আমি এভাবেই ডেলিভারি করতেছি। তো এখানে আমি হুক ব্যবহার করব, রডের একটি হুক। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এই রডের হুকের মাধ্যমে ওই মাথাটিকে টেনে বের করে নিয়ে আসবো, নাহলে কিন্তু এই যে দেখুন সম্ভব না। তো চলুন চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমার সাথেই থাকুন। এই যে বন্ধুরা দেখুন, এই যে রডটি আমি ধরে আছি এবং সুন্দর করে বাছুরের ওই যে চোখের এক সাইডে লাগাতে হবে, যেখানে শক্ত আর কি হাড় আছে। তো এই যে দেখুন এভাবে টানতেছি যেন মাথাটি সুন্দরভাবে বের হয়ে আসে। এই যে দেখুন আস্তে আস্তে টানতেছি, খুবই সাবধান টানতে হবে যেন জোরে আঘাত না পেয়ে চামড়া ছিঁড়ে যায়। কিন্তু যে জায়গায় চোখের এই কোণে লাগাতে হয় অনেক শক্ত, সহজে কিন্তু ছিঁড়বে না। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, হুকের সাহায্যে সুন্দরভাবে এই যে মাথাটি চলে আসলো, এই যে চলে এসেছে। এখন সবাই মিলে টেনে বের করে নিলাম। তো এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন ভিডিও আরো পাবেন। আসসালামু আলাইকুম।